আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের বাইশতম পাঠ নববর্ষ। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো সুপ্রিয় বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে নববর্ষ। তো চলো বন্ধুরা, আমরা একটু পাঠটি পড়ে দেখি। বাংলা বছরের প্রথম মাস হলো বৈশাখ। বৈশাখ মাসের প্রথম দিন হলো পহেলা বৈশাখ। এই দিন আমাদের নববর্ষ। নববর্ষে অনেক মেলা হয়, অনেক খেলাধুলা হয়, অনেক গান বাজনা হয়, শোভাযাত্রা হয়, অনেক মানুষ সুন্দর পোশাক পরে ঘুরে বেড়ায়। সেদিন অনেক মজা হয়, আমাদের খুব ভালো লাগে। নববর্ষের সময় গ্রামের দোকানে হালখাতা হয়। সেদিন সুন্দর করে দোকান সাজানো হয়। হালখাতা হলো পুরনো বছরে সব দেনা পাওনা মিটিয়ে দেওয়া। মিটিয়ে দিয়ে সবাই মিলে মিষ্টি জিলাপি ইত্যাদি খাওয়া। নববর্ষে নদী, হাওর ও বিলে নৌকা বাইচ হয়। নৌকা বাইচ হলো নৌকা চালানোর প্রতিযোগিতা। নৌকায় মাঝিরা নানা রঙের পোশাক পরে ঢোল বাজিয়ে নৌকা চালায়। নববর্ষে গ্রাম ও শহরে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা হয়। অনেক রঙের ঘুড়ি আকাশে ওড়ে, দেখতে খুব সুন্দর লাগে। কোথাও ফুটবল, ক্রিকেট, হাডুডু, দাঁড়িয়াবান্ধা বা লাঠি খেলার আয়োজন হয়। অনেক মানুষ ভিড় করে খেলা দেখে। নদীর ধারে, হাট বাজারের পাশে ও বড় গাছের নিচে মেলা বসে। সেখানে অনেক কিছু কিনতে পাওয়া যায়। মাটির তৈরি পুতুল, হাতি, ঘোড়া ও ফলমূল পাওয়া যায়। বাঁশ ও বেতের তৈরি জিনিস পাওয়া যায়। অনেক রকমের মিষ্টি ও খাবার পাওয়া যায়। নববর্ষের মেলায় নাগরদোলা বসে। ছোট বড় সবাই নাগরদোলায় চড়ে। নাগরদোলায় চড়তে খুব মজা। তো চলো বন্ধুরা, এরপরে আমাদের পরবর্তী আইটেম শব্দ শিখি। এখানে কিছু মূল শব্দের অর্থগুলো আমরা একটু জেনে নিই। যেমন পহেলা প্রথম, বর্ষ বছর, নববর্ষ নতুন বছর, হালখাতা পুরনো বছরে দেনা পাওনা মেটানোর উৎসব, নৌকা বাইচ নৌকা চালানোর প্রতিযোগিতা। তো এরপরে বন্ধুরা আমরা চলে যাব এই অধ্যায়ে অনুশীলনী পর্বে। তো দ্বিতীয় শ্রেণী বাংলা বাইশতম অধ্যায় নববর্ষ পৃষ্ঠা নাম্বার আটচল্লিশ থেকে উনপঞ্চাশের সমাধানগুলো দেখব। তো এখন আমরা প্রশ্নগুলো উত্তর দেখে নিই। তো বলিও লিখি। এক নাম্বার, আমাদের নববর্ষ কোন দিন? উত্তর, আমাদের নববর্ষ হলো পহেলা বৈশাখ। দুই, নববর্ষের দিনে সারা দেশে কি কি হয়? উত্তর, নববর্ষের দিনে সারা দেশে নানা রকম উৎসব, মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। মানুষ নতুন পোশাকে সেজে ওঠে এবং একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করে। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে মেলায় গিয়ে কি কি কিনতে চাই তার একটি তালিকা তৈরি করি। তো তোমরা একটি বৈশাখী মেলায় বা নববর্ষ মেলায় গেলে তোমরা কি কি কিনবে তার একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে। তো এখানে আমি একটি তালিকা তৈরি করেছি, যেমন খেলনা, চুড়ি, মাটির পুতুল, বাঁশের বাঁশি, মিষ্টি, বই। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পার্ট নাম্বার তেইশ, আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।